আসসালামু আলাইকুম। দ্বিতীয় আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। নতুন ব্লকে সান্তাহার থেকে। এটা রেলওয়ে জংশন। তো এটা হলো ব্যস্ততম আর ট্রেন চলাচলের রোড, রেল লাইন। তো মূলত এখানে পরিত্যক্ত মালবাহী ট্রেনও আছে, বগি। বিশাল বড়। আর এই লাইনের উপরে ট্রেন নিয়ে আসে, কাজ করা হয়, রিফারিং প্রয়োজনীয়তা যে কাজগুলা, ত্রুটি সম্মিলিত যে বগিগুলো আছে, ট্রেনগুলো আছে, এখানে কাজ করে এই লাইনগুলোর উপরে উঠে। আর এগুলো হলো পরিত্যক্ত ট্রেন বেস চাকা। এটা এটা অনেক পুরাতন ওল্ড ভার্সনের ট্রেনের এটা। তো এগুলা অচল অবস্থা পড়ে আছে, এগুলো কোনো কাজের না। তো চালাইলেই কাজের হয়, কিন্তু মূলত এখন অচল করে ফেলে রাখা হয়েছে। কাজ করার তাদের মন মানসিকতা নেই। দুর্গন্ধ।
এটা রেলওয়ের কোয়ার্টার, সরকারি, ওইখানে সরকারি কর্মকর্তারা বসবাস করে। বিশাল বড় জায়গা রেল স্টেশনের, পরিত্যক্ত বডি পড়ে আছে, শত শত বডি। এদিকেও বডি পড়ে আছে, অনেক বডি পড়ে আছে। আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।